বন্যা কবলিত মানুষদের সাহায্যে তাদের পাশে দাঁড়ালেন আরামবাগের বেশ কিছু সমাজসেবী এবং আরামবাগের SIM medicine এবং মেডিকেয়ার শপ এর কার্যকর্তারা। তাদের যৌথ উদ্যোগে বন্যা কবলিত মানুষদের ত্রাণ বিতরণ ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা দেওয়া হয়। এদিন খানাকুল থানার মারোখানা গ্রাম পঞ্চায়েতের বনহিজলি গ্রামে এই কর্মসূচি সংগঠিত হয়। বন্যা দুর্গত মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, পাশাপাশি প্রায় শতাধিক মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের বেশ কিছু সমাজসেবী এবং SIM medicine এবং মেডিকেয়ার শপের কার্যকর্তারা। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের ICCU, HDU সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।